মাযহাব প্রসঙ্গে যদি সংক্ষিপ্তভাবে বলতেন।
মাযহাব প্রসঙ্গে আমরা আজকের আলোচনার মধ্যে বলেছি, মাযহাব হচ্ছে স্কুল অফ থট, এটা হলো একটি গবেষণা, চিন্তা, এবং মানে মাযহাবের মূল উদ্দেশ্য হচ্ছে Quran এবং Hadith কে যাতে সত্যিকারভাবে আমরা উপলব্ধি করে মানে সুন্দরভাবে Islam এর বিধানগুলোকে পরিপালন করতে পারি। মাযহাবের উদ্দেশ্য এই নয় যে এটা দিন প্রতিষ্ঠা করলাম অথবা নতুন একটা থিম দিলাম অথবা Islam এর মধ্যে নতুন কিছু সংযোজন করলাম, এটা মাযহাবের উদ্দেশ্য নয়। এবং এই মাযহাবকে অনুসরণ করা ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল বা শরীয়তের কোনো বিধানের মধ্যে অন্তর্ভুক্ত নয়। এটি ব্যক্তির ইচ্ছার বিষয়। ব্যক্তি কোনো গবেষণা তার কাছে পছন্দ হলে সেটাকে গ্রহণ করতে পারেন, তবে শর্ত হচ্ছে Quran এবং Hadith অনুযায়ী সেটি গ্রহণযোগ্য হতে হবে। গ্রহণযোগ্য যদি হয় Quran Hadith অনুযায়ী সেটা গ্রহণ করতে কোনো আপত্তি নেই, কিন্তু Quran এবং Hadith অনুযায়ী যদি তার কাছে স্পষ্ট হয় যে এই বক্তব্য শুদ্ধ নয় অথবা মাযহাবের কোনো আলেম যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্য শুদ্ধ নয়, তাহলে এটি গ্রহণ করা কোনো অবস্থায় জায়েজ নেই এবং এটি গ্রহণ করা হারাম, নিষিদ্ধ। তাই মাযহাব মানে আমরা এটাকে মানে মনে করেছি এটা মনে হয় দিন অথবা এটা Islam এর মধ্যে নতুন কিছু না, Islam এর মধ্যে নতুন কিছু নয়, বরং Islam এর মধ্যে এটা দিন নয়, বরং এটা হচ্ছে একটা গবেষণা। যেমন অন্যান্য গবেষকরা যে গবেষণা করে থাকে সেই গবেষণার মতো এটাকে কেউ যদি মনে করেন যে না আমি এই গবেষণা অনুসরণ করব, Quran এবং Hadith অনুযায়ী যদি সেটা গ্রহণযোগ্য হয় অনুসরণ করতে পারেন, কিন্তু বাধ্যতামূলক নয়, ফরজ ওয়াজিব কিছুই না।